যাদের নামের প্রথম অক্ষর দন্ত্যস্য, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ভাগ্যফল ইতিপূর্বেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তবে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কেবলমাত্র প্রেম, বিবাহ যোগ নিয়ে, সঙ্গে থাকছে দাম্পত্য সমস্যা এবং সমাধানের যোগও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা কেবলমাত্র জানতে পারবেন প্রেমের জীবন বিবাহে পরিণত হবে কিনা বা বিবাহিত জীবনে দাম্পত্য সমস্যা আসবে কিনা, এই সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিও। যারা আগেও বিয়ে করেছেন এবং S নামের জাতক জাতিকা, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সবকিছুই থাকবে আলোচনাতে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে প্রতিবারের মতো এবারও অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি একজন S নামের জাতক জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। তবে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই ভিডিও, এই চ্যানেলে অন্যান্য ভিডিওতে S নামের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফল আলোচনা করা হয়েছে। ভিডিওটি অবশ্যই একবার দেখতে পারেন। দু হাজার চব্বিশ সাল প্রেমের জীবন, বিবাহের জীবন এবং দাম্পত্য জীবনের জন্য S নামের জাতক জাতিকাদের কেমন যাবে, এটি একটি কঠিন প্রশ্ন। হয়তো বেশিরভাগ ক্ষেত্রে ভালো গেলেও কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে। তবে এর কারণটি আপনাদের জানিয়ে দিই যে শুধুমাত্র নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দিয়ে ভাগ্যফলের সবকিছু গণনা করা সম্ভব নয়। তবে যতটা গণনা করা সম্ভব সেই থেকেই আমি আপনাদের এইটুকু বলতে পারি, দু হাজার চব্বিশ সালে S নামে জাতক জাতিকাদের প্রেমের জীবন অত্যন্ত ভালো যাবে। আমি এখানে প্রেমের জীবন প্রথমে আলোচনা করব, তারপর যারা বিবাহ করতে চাইছেন S নামের জাতক জাতিকা তাদের জীবন বলবো, বা যাদের আগে বিবাহ হয়ে গেছে দাম্পত্য সমস্যা আছে তাদেরও জীবন বলবো। প্রথমে বলবো প্রেমের জীবন। S নামে যেসব জাতক জাতিকারা প্রেম করে থাকেন অর্থাৎ প্রেমে যুক্ত আছেন, তিনি মেল অথবা ফিমেল যাই হোক না কেন, তাদের দু হাজার চব্বিশ সালটা বেশ কিছুটা শুভ। তবে বলতে গেলে প্রথম তিন মাস মোটামুটির ওপর বেশ ভালো যাবে। এপ্রিল, মে, জুন এই মাসগুলি একটু বিবাদ, অশান্তি আপনাদের মধ্যে আসবে, সেটিকে অবশ্যই আপনাকে মেনে নিতে হবে, আপনি জেনে রাখুন। পরবর্তীকালে আবার আপনাদের মধ্যে কিন্তু আবার সেই মিল আসবে বা আপনার সঙ্গে আবার সুসম্পর্ক দেখা দেবে। সুতরাং আপনাদের সেই সমস্যাটি আবার কিন্তু পরবর্তীকালে কেটে যাবে। সুতরাং সবকিছু মিলিয়ে একটি কথা আমি বলতে পারি, দু হাজার চব্বিশ সালে S নামের জাতক জাতিকাদের জন্য অবশ্যই শুভ।
এবং তাদের জীবনে মানে প্রেমের জীবনে উন্নতি আসবে। তবে একটু ধৈর্যবান হতে হবে, নচেত সমস্যা আরো বাড়বে। দ্বিতীয় চলে আসব, যারা প্রেম করে বিয়ে করতে চাইছে দু হাজার চব্বিশ সাল। আমি আগেও বলেছি আর এখনো বলছি, দু হাজার চব্বিশ সালে যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য খুবই শুভ। তারা যদি প্রেম করে বিয়ে করেন জীবনে দারুণ নিদারুণ উন্নতি করবেন এবং এটা সঠিক জায়গায় হবে বা সঠিক সময়ে হবে। দু হাজার চব্বিশ সালে শুরুতে করুন, মাঝে করুন বা একেবারে শেষের দিকে করুন, আপনি অবশ্যই টার্গেট রাখতে পারেন একটা বিয়ের, যে এই বছর বিয়েটা সেরে নেব। যদি বিয়েটা সেরে নিতে চান বা সেরে নিতে পারেন, আপনি কিন্তু শুভ ফল লাভ করবেন এবং সত্যি শুভ ফল লাভ হবে আপনার জীবনে। তাই শুধু এটাই বলবো যে চেষ্টা করবেন বিয়েটা সেরে নিতে এই দু হাজার চব্বিশ সালে। এখন বিবাহিত অনেকে রয়েছেন যাদের মধ্যে মিলও রয়েছে, যাদের মধ্যে দাম্পত্য সমস্যাও রয়েছে। দেখুন, দাম্পত্য সমস্যা কাটিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। এখন দু হাজার চব্বিশ সাল অনুযায়ী আপনারা কিরকম সমস্যায় থাকবেন না আপনার সমস্যা মিটে যাবে, এটা এখন প্রশ্নের কথা। বলতে গেলে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে তো আপনাদের সমস্যা কম থাকাই উচিত। ঠিক মার্চের পর থেকে এপ্রিল, মে, জুন মাসে সমস্যা বাড়বে আরো এবং পরবর্তী ক্ষেত্রে আবার সমস্যা ধীরে ধীরে বছর যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্যা কিন্তু আপনাদের কেটে যাবে। সুতরাং একটি কথা বলা বাহুল্য যে এই মধ্যে আপনাদের কিন্তু সমস্যা দাম্পত্য দিকে সমস্যা সেইভাবে কার্যকরী হবে না, অর্থাৎ আপনাদের জীবনে উত্থান পতন অবশ্যই থাকবে। তবে অনেকেই অনেক কষ্টে রয়েছেন, অনেকের জীবনে অনেক সমস্যা আছে, কোনো দিনই ভালো যায় না। তাদেরকে একবার অনুরোধ করব, অবশ্যই আপনারা জ্যোতিষ বিচার করাতে পারেন। যদি সেই পজিশন না থাকে, অন্ততপক্ষে দেবাদিদেবের নাম করে একটি আকন্দ মূল ধারণ করতে পারেন। দেখবেন হয়তো আপনাদের সমস্যা কেটে যেতেও পারে। তবে অবশ্যই সেটা এখন দেখার বিষয় যে আদৌ কাটছে না কাটছে না, এটা কিন্তু দেখার বিষয়। তবে কাটবে যদি আপনি সঠিকভাবে একটি আকন্দ মূল সংগ্রহ করে আপনি ধারণ করেন, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য সমস্যা কেটে যাবে। এই এই আকন্দমূল সংক্রান্ত ভিডিওর জন্যে ইউটিউবে প্রচুর চ্যানেল আছে, তারা দিয়ে রেখেছে। আপনি একবার আকন্দমূল সার্চ বা আকন্দমূলের টোটকা বলে লিখে দেখতে পারেন। আশা করি আপনারা যথাযথ ভিডিও পেয়ে যাবেন। সব কিছু মিলিয়ে দু হাজার চব্বিশ সাল প্রেমের জীবন ভালো যাবে S নামের জাতক জাতিকাদের জন্য। যারা ভিডিওটিকে দেখলেন তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করে দেবেন, আর পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে এই চ্যানেলের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমরা অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।